দেখো ছাত্র বন্ধুরা, আজকের এই ভিডিওটা একটু অন্য ফ্রিকোয়েন্স নিয়ে আমি করছি। তার কারণ আমার কাছে এত এত হোয়াটসঅ্যাপ এসেছে, এত এত মেসেজ এসেছে যে স্যার ফিজিক্যাল সায়েন্সের সাজেশানটা দিন, স্যার ম্যাথের সাজেশানটা দিন, স্যার লাইফ সায়েন্সের সাজেশানটা দিন। সব থেকে বেশি এসেছে ফিজিক্যাল সায়েন্স এবং ইংলিশ, ইংলিশের সাজেশানটা দিন। আমি আজকে এই বিষয়ে কিছু কথা বলতে চাই এবং তোমাদের এটা মনোযোগ সহকারে শোনা দরকার, কারণ এইগুলো যদি তুমি ঠিকঠাক করে না শোনো তাহলে কিন্তু তোমার একটু এই চ্যানেলের প্রতি অনেক রকম সমস্যা হবে, অনেক কিছু ভাবনা আসতে পারে। আমি কিন্তু ক্লিন করে দিতে চাই যে এই চ্যানেলে কিন্তু কোনো রকম সায়েন্স সাবজেক্ট বা ইংরেজির কোনো সাজেশন দেওয়া হয় না। আমার সাবজেক্ট বাংলা, তার সঙ্গে আমি ইতিহাস ভূগোল পড়াই, তাই আমি বাংলা ইতিহাস ভূগোল নাইন টেন ইলেভেন টুয়েলভ তার সাজেশন এবং বিভিন্ন বিষয়ে পড়ানো, ব্যাকরণ স্পেশালি মাধ্যমিক লেভেলের, তা কিন্তু আমি ভীষণভাবে করাই, নাইন টেনের ব্যাকরণ ইত্যাদি ইত্যাদি। যাই হোক না কেন, তোমরা দেখবে পুরো প্লেলিস্ট ঘেটে দেখো, আমার বেশিরভাগ সব ভিডিওগুলো কিন্তু এই ক্লাসগুলো কেন্দ্রিক এই সাবজেক্টের। সেখানে আমি কোনো রকম ফিজিক্যাল সায়েন্স, কোনো রকম ম্যাথসের, কোনো রকম লাইফ সায়েন্স কিংবা ইংলিশের কোনো সাজেশান ইতিমধ্যে কিন্তু দেইনি কোনো একটি ভিডিওতে। তাই তোমাদের এই অনুরোধগুলি কিন্তু আমি রাখতে পারছি না। তবু আমি এখানে বলে রাখছি যে আমি অভিজ্ঞ টিচারদের কাছে একটু পরামর্শ নিচ্ছি, যারা সেই সব সাবজেক্টের স্পেশালি তারা পড়ান বা তাদের সাজেশান তারা করেন। তারা যদি আমাকে দেয় অবশ্যই আমি চেষ্টা করব তোমাদের সেই ভিডিওগুলো আপলোড দিতে, যাতে তোমার একটু উপকার হয়। তুমি ভালো করে একটু জেনে রাখো যে সাজেশন করাটা কিন্তু মুখের কথা নয় যে ইচ্ছা করলেই একটা সাজেশন প্রোভাইড করে দিলাম, ইউটিউবে আপলোড করে দিলাম। আমাকে কিন্তু দায়বদ্ধ থাকতে হবে এবং তোমাদের ফিউচার নিয়ে কথা। তাই সাজেশন করতে গেলে কিন্তু এটা খুব প্রয়োজন হয়। তাই তোমরা যে কোনো চ্যানেলের যে কোনো সাজেশন নেওয়ার চেষ্টা করবে না যা তোমার ক্ষতি করতে পারে। তুমি একটু বিচার বুদ্ধি দিয়ে বিশ্লেষণ করে দেখো এবং আমাদের কথা বলার ভঙ্গিমা আমরা কতটা জানি সেগুলো জানার পর তুমি কিন্তু বিচার বিশ্লেষণ করতে পারবে কোন সাজেশনটা তোমার খুব উপযুক্ত হবে এবং তোমার প্রয়োজনীয় এবং সেটা পরীক্ষার জন্য যথেষ্ট মানে সাফিসিয়েন্ট হবে। তুমি যদি এমন একটা সাজেশন রেডি করে গেলে এমন একটা চ্যানেল থেকে নিয়ে যেটা দেখা গেল তোমার পরীক্ষার ক্ষেত্রে খুব সমস্যা পাকিয়ে দিল, তাহলে কিন্তু সমস্যা হবে। এবং আমি মনে করি সায়েন্স সাবজেক্টগুলো সাজেশন যতটা পারো এড়িয়ে চলার চেষ্টা করো, কিন্তু ইতিহাস ভূগোল বাংলা এর কিন্তু ব্রড কোয়েশ্চেন্সগুলো সাজেশন অবশ্যই প্রয়োজন হয়। আমি কিন্তু শর্টের কখনো সাজেশন দেই না, দেই কি শর্টের একটা পার্ট দেই যে এগুলোর ওপর একটু বেশি করে ফোকাসড হও। তাই বলে রাখছি যে অবশ্যই তুমি আমার আমাকে যদি কোনো স্যাররা হেল্প করে, আমি যাদেরকে জানিয়েছি যারা ম্যাথসের কিংবা ফিজিক্যাল সায়েন্স কিংবা লাইফ সায়েন্সের মাধ্যমিক লেভেলে কিংবা ইংরেজির ভালো প্রসিদ্ধ টিচার যারা আমার আর সঙ্গে তাদের যোগাযোগ আছে, আমি তাদেরকে জানিয়েছি তারা যদি আমাকে দু চার দিনের মধ্যে সেইগুলো দেয় তাহলে আমি তোমাদের আপলোড করে দেবো। এবং দেখো, পরীক্ষার একেবারে দুদিন চার দিন আগে কোনো সাজেশন আপলোড করে তোমার উপকার হবে না, তাই আমি চেষ্টা করছি জানুয়ারির অন্তত দশ তারিখের মধ্যে যদি সেগুলো পেয়ে যাই, আমি একটু কষ্ট করে সেগুলোকে এডিট ফেডিট করে সমস্ত রেডি করে তোমাদের সামনে উপস্থাপন করব, যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়। তাই বলে রাখছি, বাংলা ইতিহাস এবং ভূগোলের জন্য আমার ওপরে সমস্ত দায়ভারটা তুমি চাপাও, এটা আমি দায়িত্ব নিয়ে বলছি, এখান থেকে কোনো রকম সমস্যা হবে না, সে দায়িত্ব আমার। কিন্তু ওই সাবজেক্টগুলো আমার নয়, তাই আমার অন্যের মুখাপেক্ষী হয়ে থাকতে হচ্ছে, অন্য স্যারেদের দিকে একটু তাকিয়ে থাকতে হচ্ছে, তারা যদি দেয়। কেউ কেউ আবার বলেছে না আমরা সাজেশন করি না, সব করাই সায়েন্সের অঙ্ক সব করাই, ভৌত বিজ্ঞান সব করাই, জীবন বিজ্ঞান সব করাই, তার মধ্যে টেস্ট পেপার ইত্যাদি ইত্যাদি সলভ করার পর তারপরে যে কতটা কি পারবে না পারবে তার অ্যাবিলিটির ওপর ডিপেন্ড করে। কাজেই তুমি একটু ওয়েট করো, দশ তারিখ পর্যন্ত দেখো, আর এই বাংলা ইতিহাস ভূগোলগুলো এখান থেকে তৈরি করে নাও আমার এই ভিডিও, আমার এই চ্যানেলের মধ্যে দিয়ে। এইবার চেষ্টা করব, এই চ্যানেলটা কিন্তু তোমাদের সবার, তাই তোমাদের কিন্তু পাশে থাকতে হবে। যদি আমার এই কথাগুলো সত্যি যথোপযুক্ত এবং যুক্তিসঙ্গত হয় তাহলে অবশ্যই এখন একটা লাইক করে দাও, আর বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দাও, তারা সাবস্ক্রাইব করে রাখুক, বাংলা ইতিহাস ভূগোলের সাজেশনগুলো নিক এবং পড়াশোনা করুক, বেটার রেজাল্ট হবে। এইটুকু বলতে পারি, বাংলা ইতিহাস ভূগোলের সব কমন পাবে এবং সব লিখে আসতে পারবে। তো আর একটা ভিডিওতে আবার দেখা হচ্ছে, তত সময় ভালো করে পড়াশোনা করো আর খুব মনোযোগী হও এই এক দেড় মাস মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্টুডেন্টরা। টাটা।